বন্ধুরা, আমন চাষ প্রায় শুরু হয়ে গেছে। তো পূর্ব মেদিনীপুরে যে আমন ধরনের চাষ হয় সেগুলো রুয়া শেষ, কিন্তু পশ্চিম মেদিনীপুরে প্রায় শেষের পথে। এখানে মূলত ছোট হাইব্রিড জাতীয় ধানের চাষ হয়, যেগুলোর মেয়াদ 3 মাস, 2.5 মাস বা 4 মাসের।
4 মাস।
তো আপনারা প্রায় শুনে থাকেন যে বর্তমানে চাষের কিছু নতুন কৌশল, সেই কৌশল সিড্রামে বীজ ছড়ানো। সিড্রাম বলতে মাটি তৈরির পর অঙ্কুরিত ধান সেই বিশেষ যন্ত্র যার নাম সিড্রাম, তাতে ভরে বপন করা জমির ওপর ছড়ানো হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিছু শ্রমিক সেই রোয়া জমিনে বিভিন্ন ধরনের কাজ করে চলছেন। আসলে এখানে সেই সিড্রামে ধান ফেলা হয়েছিল, যদিও এখানে অঙ্কুরিত ধান হাতেই ছড়ানো হয়েছে।
সেটা না, এমনি হাতে ছড়ানো, হাতেই ছড়ানো,
তো মাটি তৈরি করার পরে অঙ্কুরিত ধান ছড়িয়ে দেওয়া হয়, তখন কি জল থাকে?
হালকা জল থাকে।
আচ্ছা, এই জল না থাকলে তো সাধারণত জমিনে ঘাস হয়ে যায়, তো তার কি ব্যবস্থা করা যায়?
তারপরে জল কাটিয়ে দেওয়ার পর 15 দিন পরে ঘাস মারা দেওয়া হয়, হয়ে যাবে 4 কোড়া করে। তারপরে 15 দিনের মাথায় ঘাস মারা স্প্রে করতে হয়।
মানে ধান গাছের উপরে স্প্রে করা হয়।
হ্যাঁ,
তো সেটা কি, ওষুধটার নামটা কি?
কাউন্সিল অ্যাক্টিভ বা অল ইন গোল্ড এগুলো আছে।
তো এগুলো দিবার পরে তো সাধারণত গাছ কিছুটা দুর্বল হতে পারে, তো এর জন্য কি ভিটামিন দেওয়া হয়?
ভিটামিন তখন দুটি করে, তারপরে দুটি করে সার দিয়ে দেওয়া হয়, বিঘায় 4-5 কেজি করে ইউরিয়া 10-26।
তো চাপান হিসাবে এখন কি সার দেওয়া হবে?
এরপরে 10-26 দেওয়া হবে, ইউরিয়া দেওয়া হবে। এবারে অনুখাদ্য যা হোক এগুলো সালফার, জিঙ্ক।
তো ধানের পাশ কাঠি ছাড়ার সময় রোয়া 10 থেকে 40 দিনের মধ্যে গাছের বংশবৃদ্ধি এবং ঝাড় হয়। তো এই জন্য আমরা সাধারণত
এটা আজকে 27-28 দিন বয়স হয়েছে গাছটা।
বিভিন্ন ধরনের জৈব এবং অজৈব ভিটামিন এই সমস্ত সারগুলো দিয়ে থাকি। মূলত সারগুলি কি তা বিস্তারিত আলোচনা করছি। 10 থেকে 40 দিনের মধ্যে যে গাছের পাশকাঠি ছাড়ে তার জন্য মূলত প্রয়োজন হয় বিভিন্ন ধরনের অনুখাদ্য সার এবং জৈব অজৈব। এর মধ্যে ধরুন মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হয়, আর মূলবর্ধক হিসাবে জৈব যৌগের সাথে স্টিমুল্যান্ট ব্যবহার করা হয়। গাছের যে শেকড়, যে মূল সাধারণত দু ধরনের হয়ে থাকে। একটি মূল যেটি কালো এবং লালচে বর্ণের হয়, সেটি এই মূলটি দেখুন, এর কিছু কালো এবং লালচে মূল দেখা যাচ্ছে আর কিছু সাদা মূল দেখা যাচ্ছে। এই মূল দু ধরনের এবং এই দু মূলেরই দুটো আলাদা কাজ থাকে। লাল এবং কালো মূলগুলো সাধারণত মাটির গভীরে যায় এবং গাছটিকে দৃঢ়ভাবে দাঁড় করাতে সাহায্য করে। আর সাদা মূলগুলোর মূলত কাজ হচ্ছে মাটি থেকে যে খাদ্য তা সংগ্রহ করা, আর এর মাধ্যমেই গাছ তার বংশবৃদ্ধি করে। যে সমস্ত জায়গাগুলোতে গাছ বেরোয়নি, অর্থাৎ নষ্ট হয়ে গেছে কোনো কারণে, সেই সমস্ত জায়গাতে এই ধানের চারাগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো সাধারণত আমরা চাপানের সময় ব্যবহার করতে পারি ইউরিয়া, হিউমিক অ্যাসিড এবং সুপার জিঙ্ক, কারণ এইগুলো গাছের যে ঘাটতি সেগুলো মেটায় এবং গাছকে পাশ কাঠি ছাড়তে সহায়তা করে। পাশ কাঠি যদি না ছাড়ে গাছের বংশবৃদ্ধি ততটা হয় না, আর চাষে খরচ হিসাবে আমরা তা পোষাতে পারবো না। এছাড়া অন্যভাবেও দেওয়া যেতে পারে। হিউমিক অ্যাসিড, জিঙ্ক আর মাইক্রোনিউট্রিয়েন্ট তরল যৌগ পাওয়া যায়, যেগুলোকে উপরে স্প্রে করতে হয়। সাধারণত স্প্রে আমরা করে থাকি যখন জমিনে প্রচুর পরিমাণে জল থাকে বা 2-3 ঘন্টা অন্তর বৃষ্টি হয়। সেক্ষেত্রে সময় অতিবাহিত হয়ে গেলে আমাদের প্রয়োজন পড়ে গড়াতে দানা না দিয়ে স্প্রে করা। আর এই স্প্রে তখনই সম্ভব যখন 2-3 ঘন্টা আপাতত বাতাস বা রোদ থাকে। অর্থাৎ স্প্রে করার পর সেই স্প্রেজনিত যে ওষুধ সেটা যদি গাছের পাতা শুকনা হয়ে যায় তাহলে গাছ সম্পূর্ণভাবে সেই সার বা ঔষধ গ্রহণ করতে পারে এবং তার স্বাভাবিক বৃদ্ধি সম্ভব হয়। এছাড়া ইউরিয়া, সালফেট, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং হিউমিক অ্যাসিড, এই যে বিভিন্ন ধরনের বলা হলো, আপনারা যে কোনো একটা পদ্ধতিতে অবলম্বন করে এই গাছের পাশকাঠি ছাড়াতে বা প্রথম চাপান ব্যবহার করুন, ফল অবশ্যই ভালো পাবেন। কিন্তু আমরা আমাদের এই ব্যবহৃত সার সঠিকভাবে ব্যবহার না করার ফলে কিন্তু গাছের গ্রোথ হয়, ফলন ভালো হয় না। তাই ফলন ভালোর জন্য আমাদের অবশ্যই দেখতে হবে উপযুক্ত সময়, সঠিক পরিচর্যা এবং চাহিদা মতন অনুখাদ্য এবং জৈব সারের প্রয়োগ। তো বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের নিজস্ব অভিজ্ঞতা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।